আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা বর্গমূল এবং ঘনমূল নির্ণয়ের একদম সহজ একটি পদ্ধতি শিখব। এই পদ্ধতিতে আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই বর্গমূল এবং ঘনমূল নির্ণয় করতে পারবো ক্যালকুলেটর ছাড়া। তাহলে শুরুতে আমি বর্গমূলটা দেখাচ্ছি। এখানে আমরা যদি টোয়েন্টি ফাইভের বর্গমূল নির্ণয় করি, আমি ছোট সংখ্যা দ্বারাই বোঝাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে এখানে বর্গমূলের ক্ষেত্রে কিন্তু এখানে মূলত টু থাকে, এই বিষয়টি আমাদের বুঝতে হবে। তাহলে এখানে মূলত টু আছে, তাহলে বর্গমূলের ক্ষেত্রে আমরা যেটা করব, এখানে টু প্লাস তাহলে কত আসে সেভেন। তাহলে এই সেভেন আসে, এই যে এখানে টু আছে বর্গমূলের জন্য, এই টুটা যদি বিয়োগ করি তাহলে আমরা মূলত বর্গমূল সংখ্যা পেয়ে যাই। এভাবে আমরা বড় সংখ্যা হলেও বর্গমূল নির্ণয় করতে পারবো। আরও একটি সংখ্যা আমরা প্র্যাকটিস করব। মনে করি এখানে আছে কত সিক্সটি ফোর। সিক্সটি ফোরের বর্গমূল কত হবে? তাহলে সিক্সটি ফোরকে যদি আমরা বর্গমূল করি, সেক্ষেত্রে আমরা এই নিয়মে যদি করি তাহলে সিক্স আর ফোর যোগ করলে কত হচ্ছে টেন হচ্ছে এখানে, অর্থাৎ টেন থেকে আমরা যদি এই টু বিয়োগ করি তাহলে আমরা বর্গমূল পেয়ে যাচ্ছি। এভাবে আমরা যে কোনো সংখ্যার বর্গমূল খুব সহজেই নির্ণয় করতে পারবো। আমরা এবার ঘনমূল নির্ণয়ের সূত্রটি দেখব। তাহলে ঘনমূলের ক্ষেত্রে কিন্তু এখানে কিউব থাকে, আমি এই কিউবটা দিকে দিয়ে নিচ্ছি, অর্থাৎ এখানে থ্রি থাকে। এটা যদি আমরা আরো একটু ক্লিয়ার করে লিখি তাহলে এরকম হয়, অর্থাৎ এখানে থ্রি থাকবে, যেহেতু কিউবের বিপরীত হচ্ছে ঘনমূল। তাহলে ঘনমূল করলে আমরা কত পাচ্ছি, এখানে যদি আমি লিখি দুইশত ষোলো আছে সাপোজ, এটার ঘনমূল করলে কত হবে? এটি কিন্তু আমরা ক্যালকুলেটর ছাড়া যদি করতে যাই আমাদের জন্য অনেক বেশি সময় লাগবে। সহজ টেকনিকটি হচ্ছে, তাহলে এখানে যে ডিজিটগুলো দেওয়া আছে, যে অঙ্কগুলো দেওয়া আছে, এগুলো আমরা প্রথমে যোগ করে নিব। তাহলে এখানে অঙ্কগুলো যোগ করলে কত পাচ্ছি আমরা নাইন পাচ্ছি। এবার এখানে যে থ্রি আছে এই থ্রিটা বিয়োগ করে দিব। তাহলে বিয়োগ করলে আমরা কত পাচ্ছি, এখানে থ্রি বিয়োগ করলে আমরা পাচ্ছি সিক্স, অর্থাৎ দুইশো ষোলো এর যদি আমরা ঘনমূল করি তাহলে ফলাফল হচ্ছে কত সিক্স। Very easy way. তো এখানে আমরা প্রুফ করে দেখতে পারি, দেখি আমরা সিক্স যদি আমরা কিউব করি তাহলে কত আসে, এটা দুইশো ষোলো হয় কিনা। সিক্স এর কিউব করলে আমরা পাচ্ছি six into six into six into six, তাহলে সিক্স এর কিউব করলে পাচ্ছি আমরা থার্টি সিক্স ইন্টু সিক্স, অর্থাৎ ছয় ছয় ছত্রিশের ছয় হাতের হলো তিন, তিন ছয় আঠারো আর তিন হচ্ছে টোয়েন্টি ওয়ান বা একুশ, তাহলে হচ্ছে দুইশত ষোলো, অর্থাৎ সিক্স হচ্ছে ঘনমূল, দুইশো ষোলো এর ঘনমূল হচ্ছে সিক্স। এবার আমরা যে কোনো সংখ্যার ঘনমূল নির্ণয় করতে পারি খুব সহজ পদ্ধতিতে ক্যালকুলেটর ছাড়া। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।